You see the quality, not a quantity. Just colour আসা শুরু হয়েছে। এটা কিন্তু ইয়াং মাছ, মানে আমার ফার্মের প্রধান সমস্যা সাপ। দেখেন আজকে ওই সাপটার মারলাম, দিতেছে আমাদের প্লান্টেড ট্যাঙ্ক। আসলে আসসালামু আলাইকুম, আমি সৌরভ, আপনাদের স্বাগত জানাচ্ছি আমার চ্যানেল sn Aquarist YouTube channel. Welcome to my vlog. এখন বর্ষাকাল চলতেছে, এই বর্ষাকালে আমি অনেক ধরনের প্রবলেম ফেস করি। প্রবলেম কি কি ফেস করি এর একটু যদি আমি হাঁটতে হাঁটতে বলি। আসলে আমার ফার্মের বর্ষাকাল আসলে আমার ফার্মটা যেমন সুন্দর থাকে, তেমন আমাকে কিছু প্রবলেম প্রতিনিয়ত ফেস করা লাগে। ফার্স্ট অফ অল আমার যে প্রবলেমটা হয়, বর্ষাকালে যখন অতিরিক্ত বৃষ্টি হয় বা অতিরিক্ত বাতাস হয়, বাতাসের ক্ষেত্রে এইরকম, এই দেখেন আমার নেটগুলো ছিঁড়ে বেড়ে গেছে, এই যে এটা দিয়ে লুজ হয়ে গেছে, এটা দিয়ে ছিঁড়ে গেছে, এগুলো ঠিক করা হয় না, একা আর কত কিছু করবো। তো আসলে এরকম বর্ষাকালে আসলে এরকম যে আমার মানে নেটগুলো আছে, নেটগুলো ছিঁড়ে বেড়া যায়, এক নম্বর সমস্যা হয় এটা। তারপরে সমস্যা হয় অতিরিক্ত পানিতে মাঝে মধ্যে আমার ট্যাঙ্কে ওভারফ্লো করে। ওভারফ্লো বলতে হচ্ছে কি, যদি আমার প্রত্যেকটা ট্যাঙ্কে আউটলেট দেওয়া আছে, মানে ওভারফ্লো পাইপ দেওয়া আছে, আউটলেট ওভারফ্লো পাইপ দেওয়া থাকার কারণে তারপরে মাঝে মাঝে ট্যাঙ্কের উপর দিয়ে ওভারফ্লো করে। এই ট্যাঙ্কের উপর দিয়ে ওভারফ্লো করে কেন আপনাদেরকে বলি, আমার প্রায় ট্যাঙ্কে স্যালভিনিয়া অথবা হর্নট দেওয়া থাকে, তো হর্নট গিয়ে পাইপের সাথে লাগিয়া অতিরিক্ত বৃষ্টি হয়, পানি বেরোতে পারে না, তখন একটু ওভারফ্লো করে যাক, তখন হয়তো দুই একটা ট্যাঙ্কে এটা সমস্যা, ম্যাক্সিমাম ট্যাঙ্কে এটা সমস্যা না। তারপরে সমস্যা হচ্ছে কি, সাপ। বর্তমানে আমার ফার্মের প্রধান সমস্যা সাপ। এই সাপের জ্বালা যন্ত্রণায় আমি পুরো জর্জরিত হয়ে আছি। আমি এখন পর্যন্ত আমার ট্যাঙ্কে মোট 5টা ট্যাঙ্কে সাপ মারছি। আমি হয়তো একটা ভিডিও আছে, একটু ভিডিও পরে আপনারা দেখতে পারবেন। আমি আসছি ট্যাঙ্কে, এসে দেখি যে আমার সাপ ঘুরতেছে, মানে আমার দিকে ডুব দিছে, তখন আমি বুঝতে পারছি যে না, ডাউট আছে। মানে মাছ পালতে আলহামদুলিল্লাহ আমার একটা অভিজ্ঞতা হয়েছে, আমি একটা ট্যাঙ্কের সামনে দাঁড়ালে আমি বুঝতে পারি যে এই ট্যাঙ্কে কোনো প্রবলেম আছে কিনা। ওই ট্যাঙ্কে জাস্ট একটা মানে নড়াচড়া দিছে, আমার মনে হয়েছে যে গাপ্পি এত বড় নড়াচড়া দিতে পারে না, ওই ট্যাঙ্কে কিছু না কিছু আছে। ভালোভাবে লিখে দেখি যে এত বড় একটা সাপ। তো যাই হোক, তো আমার মেইনলি সমস্যা হয় সাপ। আমি তো বললামই আমার ওভারঅল মেবি পাঁচটার মতো আমি সাপ মারছি। তো এরকম যদি সাপ মারি আসলে প্রোডাকশন কীরকম হবে I don't know. যাই হোক, তারপরে আমার ফার্মে সাপে কী কী ক্ষতি করে আমি আপনাদেরকে বলি। আমি যদিও কিছুদিন আগে পার্পাল ব্লু টেলের একটা মোটামুটি ভালো একটা ব্যাচ আমার রেডি হয়েছিল, মাছটা মোটামুটি এক্সপেন্সিভ একটা মাছ, কিন্তু আপনারা এতভাবে চাইতেছিলেন, মানে একদম সব খালি করে দিচ্ছেন, এটা হলো কথা। কিন্তু আমার আলহামদুলিল্লাহ একটা ভালো দিক আছে, আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমি যদি বলি যে আমার মাছ সেলের উদ্দেশ্যে আছে, তো এটা সর্বোচ্চ 2 দিন, 1 থেকে 2 দিন, আজকে ভিডিও আপলোড হলে আজকে দিন আর কালকে দিন এর মধ্যে আমার স্টক শেষ হয়ে যায়। তো আলহামদুলিল্লাহ এইটা হলো কথা, যে কোনো মাছের, একদম যে কোনো মাছের। তো ওইটার স্টক শেষ হয়ে গেছে। তারপর নিজের জন্য 5 পেয়ার মাছ রাখছি। একজন এসে আমার খুব জোরাজোরি করে ধরে আমার একদম এমনভাবে রিকোয়েস্ট করছে, না করার কোনো অপশন ছিল না। ওই জায়গা থেকে আমার 5 পেয়ার থেকে আমি আরো 3 পেয়ার দিয়ে দিছি, ছিল 2 পেয়ার। এই 2 পেয়ার থেকে 2টা মেল আর 3-4টা ফিমেল ছিল, তো রাখলাম। আর পার্পল ব্লু টেলগুলো কিছুদিন, হ্যাঁ রাত্রে আমার কিছুদিন ভালো ছিল, বাচ্চা কাচ্চা মোটামুটি দিতেছিল। কিছুদিন পর দেখলাম যে সব দুইটা মেল নাই। বিকালবেলা ফার্ম থেকে গেছিলাম, সব ঠিকঠাক ছিল। পরবর্তীতে সকালে এসে দেখি যে আমার ফার্মের থেকে নাই। তখন বুঝতে পারলাম যে সাপে আমার মাছটা খেয়ে ফেলছে। সাপে মাছটা খেয়ে ফেলছে কেন? কারণ পার্পল প্লুটেলের লেজটা অনেক বড় বড় হয়, তো লেজ বড় হওয়ার কারণে সাপে যখন তাড়া করে এটা বেশি দূরে দৌড়াতে পারে না, দৌড়াতে না পারার কারণে ওটা সাপটা ধরে এটা খেয়ে ফেলে। আর লেজ বড় থাকার কারণে ওটা অ্যাট্রাকটিভ বেশি হয়, তো এই কারণে আমার ম্যাক্সিমাম মেল হয়। কিছুদিন আগে আমার ডাম্বো মোজাইকের একটা না দুইটা জানি মেল খেয়ে ফেলছে। তারপরে ও আরেকটা দেখে, এটার মধ্যে আমার মানে কালকে রিসেন্ট ঘটনা, এটা কালকের ঘটনা। এটার মধ্যে আমি কালকে দেখে গেছি আমার 3 পিস এই যে সান্তা ক্লজ ছিল, 3 পিস সান্তা ক্লজের মধ্যে দুইটা ফিমেল একটা মেল ছিল। হ্যাঁ, এই দেখেন সান্তা ক্লজগুলো কি বড় বড়, এগুলো এখনো ব্রিড করে না, আমি আনছি কিছুদিন হলো। তো সান্তা ক্লজগুলো রাখার পরবর্তীতে সব ঠিকঠাক ছিল, পরবর্তীতে আজকে এসে দেখি যে মেলটা নাই, তখন বুঝতে পারছি নিচে সাপ আসছে, সাপ এসে আমার মেলটাকে খেয়ে ফেলছে। এটা হলো কথা। তো এরকম ঘটনা আমার প্রতিনিয়তই ঘটে, এর জন্যই বলি আমার ফার্মের বর্তমানে সবচেয়ে প্রধান সমস্যা হলো সাপ। আর এত বড়, অনেকে বলবে যে ভাই সাপের বিরুদ্ধে ব্যবস্থা নেন না কেন, ভাই এত বড় ফার্মের একদম সম্পূর্ণ ব্যবস্থাটা নেওয়া সম্ভব না। এখন সাপ যতটুকু পারা যায় চোখে চোখে রাখে, আর যতটুকু পারা যায় সিকিউরিটি বাড়ানো, এর বাইরে কিছু আসলে করার মতো অপশন নাই। কারণ এত বড় ফার্মের আগে আমার সব স্বপ্ন ছিল যে অনেক বড় ফার্ম করবো, কিন্তু আলহামদুলিল্লাহ মোটামুটি চেষ্টা করছি, করতে পারছি। কিন্তু এত বড় ফার্ম মেনটেন করাটা কতটা টাফ এখন আমি বুঝতেছি। আমি ভিডিও শ্যুট করে মাত্র মাছগুলোর খাবার দিয়ে আমি যাইতেছিলাম, তো মাছগুলো আরেকবার দেখতে আসলাম, এসে দেখি যে এই দেখেন সাপ একটা, হ্যাঁ, আইসা এটার মধ্যে খাইতেছে। এটার মধ্যে আর ব্লু ডায়মন্ড ছিল, তো মানে সাপ যা খায় সব হচ্ছে আমার দামি মাছগুলাই খায়। তো বাড়ি একটা দিয়ে মোটামুটি হাফ মার্ডার করছি এটারে। হাফ মার্ডার করার পরে আমি আপনাদেরকে দেখাইতেছি, মানে আমার ফার্মে এখন সবচেয়ে বড় সমস্যা হচ্ছে সাপ। দেখেন আজকেও এই সাপটা মারলাম, আজকেও এই সাপটা মারলাম আমার হাউস থেকে। দেখেন কি একটা অবস্থা, মানে এইরকম সাপের সাইজ কিন্তু আহামরি বড় না, এইরকম সাইজের সাপই হচ্ছে আমার ফার্মে আসে, আইসা এইরকম সাইজের সাপগুলাই আমার হচ্ছে মাছগুলাকে খায়। ওরা মোটামুটি বেশি মাছ খাইতে পারে না, কিন্তু এই দেখেন এই চান্দু, এই চান্দু, এই চান্দু, এই চান্দু, এই এখনো বাচ্চা আছে, এখনো বাচ্চা আছে, এখনো বাচ্চা আছে, দেখছেন এই হইতেছে অবস্থা। আমি আপনাদের কিছু মাছ দেখাই, অনেক অনেক বক বক করে ফেলো, এখন কিছু মাছ দেখাই আপনাদেরকে। এই ট্যাঙ্কে আমাদের আছে ডামো মোজাইক একটা ব্যাচ রেডি হইতেছে। অনেকে আমার কাছে ডামো মোজাইক চাইছিল, আমরা ডামো মোজাইক দিতে পারিনি আপনাদেরকে, কিন্তু এই জায়গায় আমার একটা ডামো মোজাইকের ব্যাচ রেডি হইতেছে। এই দেখেন জাস্ট কালার আসতেছে, একটু দেখাই। এই যে জাস্ট কালার আসা শুরু হয়েছে, জাস্ট কালার আসা শুরু হয়েছে। ডামো মোজাইকের আমার যে কীরকম কোয়ালিটি হয় এটা যারা আমার কাছে ডামো মোজাইক নিচ্ছে একমাত্র তারাই ভালো বলতে পারবে। মাছ মাসালা সুপার অ্যাক্টিভ, সুপার অ্যাক্টিভ। এই দেখেন এটা ধরতে আমার ফাইটা দিতেছে, এই দেখেন এখনই দেখেন কান কত বড় হয়ে গেছে, জাস্ট কালার আসতেছে, এটা এখনই কান কত বড় হয়ে গেছে। তো এই জায়গায় আমার সবগুলো ডামো মোজাইক আছে আলহামদুলিল্লাহ, এখানে মোটামুটি ভালো পরিমাণে ডামো মোজাইক আছে। দেখেন এটা ব্যাচটা রেডি হলে আপনাদের কিছু দিতে পারবো। অনেকে আসলে আমার কাছে ডামো মোজাইক চাই কিন্তু আমি দিতে পারি না। ইনশাল্লাহ যখন এই ব্যাচটা রেডি হবে তারপর আমি ডামো মোজাইক দিতে পারবো। তারপরে আমি দেখাই আমার এই পাশে হচ্ছে রেড ড্রাগন, দেখাই সোনার হরিণ আমার।
এবার এসেছে আমার রেড ড্রাগন, জাস্ট কালার, আপনারা জাস্ট কালার দেখলে অবাক হয়ে যাবেন। আমার রেড ড্রাগনের যেই কালার, সাইজ, মার্কিং, মাশাআল্লাহ এক কথায় জোস। আমি দেখাই, মানে আসলে আমি রেড ড্রাগন এর আগে কখনো করি নাই, এটাই আমার ফার্স্ট ব্যাচ। এই ফার্স্ট ব্যাচে আমি রেড ড্রাগন করতেছি, এর আগে আমার রেড ড্রাগন আমার ছিল না। এক ব্যাচ বাচ্চা দিছে, বাচ্চা দেওয়ার পরে এই ব্যাচটা বাচ্চা দিছে, তারপরে ফিমেলগুলা মারা গেছে, ওইগুলো আর পাই নাই। ও দুইবার বাচ্চা দিছে, একটা ব্যাচ আর একটা ব্যাচ আছে একদম ছোটো ছোটো, তো দুই ব্যাচ বাচ্চা দিছে। এটাই একদম প্রথম ব্যাচ ছিল, বাচ্চা দিয়ে আমার ফিমেলগুলো মারা গেছে, একদম সবগুলোই শেষ। তিন পেয়ার রেড ড্রাগন আনছিলাম, তিন পেয়ার মাছ মারা গেছে। এখন জাস্ট এই বাচ্চা কাচ্চাগুলোই আছে। তো বাচ্চা কাচ্চাগুলো একটু দেখাই, আমি ধরতে ভয় লাগতেছে কারণ ট্যাঙ্কে হাত আমি খুব দেই না, একটু দেখাই, জাস্ট দেখাই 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 জাস্ট। কই আসো, একটা মাছ দেখেন, you see the quality not a quantity. Just colour আসা শুরু হয়েছে, এটা কিন্তু ইয়াং মাছ, জাস্ট কালার আসা শুরু, এটার কালার এখনো বহুত আসবে, এটার কালার টেল এখনো অনেক বাকি। এরে মাছ কি অ্যাক্টিভ, মাছ প্রচুর অ্যাক্টিভ, প্রচুর অ্যাক্টিভ। এটা তো দম বের হয়ে যেতেছে। কারেক্টটা ধরি, টেলটা দেখেন পুরো হাফ মুন প্যাটার্ন, জাস্ট মাত্র বড় হয়েছে। আমি সাজেস্ট করি যারা মাছ নিতে চায় এইরকম সাইজের মাছ নেওয়াটা সবচেয়ে বেটার। যাই হোক, এটা একটু পরে বলি, কিন্তু আপনি আমার মাছটা দেখেন, মাশাআল্লাহ, জাস্ট টেলটা দেখেন কি সুন্দর হাফ মুন প্যাটার্ন, মানে এক কথায় অসাধারণ কালার মার্কিং মিলে। ভাই আমি আসলে আমার রেড ড্রাগনের প্রেমে পড়ে গেছি। আমার কিছু মাছ আছে red dragon, ডামোজাইক, পার্পল ব্লু টেল, তারপর আছে রেড টেল প্লাটিনাম, আরো মাছ। আলহামদুলিল্লাহ যদি আমার সবগুলো মাছ সুপার কোয়ালিটি ফুল। আমি আসলে not a quantity, আমি আসলে কোয়ালিটি নিয়ে কাজ করার চেষ্টা করি। আমার আলহামদুলিল্লাহ যে পরিমাণে চাহিদা আছে, আমি যদি মাছ দিয়ে সেল করি, আমি আসলে রিসেলার কি বাংলাদেশের সবচেয়ে বড় রিসেলার হয়তো আমি থাকতে পারি। আলহামদুলিল্লাহ আমার যে পরিমাণে ফোন আসে বা যে ফোনে আপনারা ভালোবাসা দিতেছেন, কিন্তু ভাই আমি রিসেল করতে যাচ্ছি না। আমার যা উৎপাদন, আমি যা উৎপাদন করি নিজের ফার্মে যা হয়, যতটুকু আছে, যতটুকু আমার নিজের শখ মিঠা, তারপর আমার নিজের হাতের মাছ যেই কয়টা থাকে ওই কয়টা আমি আপনাদের দেওয়ার চেষ্টা করি। কিন্তু আমি যদি রিসেল করি আরেকজন কাছ থেকে আইনে দিতে পারি, বা আমি বহুত টাকার মালিক হয়ে যেতে পারি এতদিনে, কিন্তু আমি তা করি না। এতে করে মাছের কোয়ালিটি ঠিক থাকে না, মাছের এক এক জায়গায় এক এক সমস্যা থাকে, ওইটা আমি জানি না, পরে ব্লেমটা আমার ঘাড়ে আসবে। এই কারণে আমি যা উৎপাদন করি তাই বিক্রি করার চেষ্টা করি, মানে তা আপনাদের দেওয়ার চেষ্টা করি, তাও আপনাদের জোরাজুরির কারণে। আমার এটা এখন আমার প্রফেশন না, আমি পড়াশোনা করি, I am student, আমি ছাত্র, এতটুকু। এর বাইরে আমি এটা করতেছি, ভালো লাগে ভিডিও করি, এতটুকু। প্রতিদিন যদিও আমরা অনেকগুলো মাছ দেখাই, আমরা অবশ্যই আজকে বেশি মাছ দেখাবো না, আজকে আমাদের দেখা আরেকটা মাছ দেখি, হচ্ছে এসবি নিউ ব্লু। এই দেখেন, এটা মাছটা কিন্তু অনেক সুন্দর একটা মাছ। এটা হচ্ছে উপরে গোল্ডেন শেড আসে, এই দেখেন এটা উপরে সবগুলো উপরে গোল্ডেন শেড। আমি একটু ধরে দেখাই এগুলো, মানে মাশাআল্লাহ আমার মাছ আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে লাখ কোটি শুকরিয়া, আমার মাছ এত অ্যাক্টিভ, মাছ ধরে দেখানোটা অনেক টাফ। এই যে দেখেন এটা হচ্ছে এসবি নিউ ব্লু, এটার বয়স আর ওইটার বয়স একদম সেম, সিমিলার বয়স, হয়তো এক সপ্তাহ 3-4 দিন এরকম ইয়া হতে পারে। এটা বয়স ওটার বয়স সেম। দেখেন কিরকম কালার, এটার উপর একটা গোল্ডেন শেড আছে, এর উপর একটা গোল্ডেন শেড আছে, দেখতে পাচ্ছেন গোল্ডেন শেড আছে। তো সবগুলো মাছ মাশাআল্লাহ অনেক সুন্দর আছে। এটার মধ্যে আছে আমাদের এসবি রেইনবো। তারপরে আমাদের এই ট্যাঙ্কে ছিল আমাদের পার্পল ব্লুটেল, এই ট্যাঙ্ক পার্পল ব্লুটেল ছিল, নাই, মাছগুলাকে খেয়ে ফেলছে, এটা হলো কষ্ট। তারপরে আরো আছে, আমরা এই ট্যাঙ্কে শিম করতেছি, এই ট্যাঙ্কে আমরা শিম করতেছি, হ্যাঁ এই ট্যাঙ্কে আমরা শিম করতেছি। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো পরিমাণে শিম হইতেছে। তো শিম্পের পাশাপাশি আমরা ডামো মোজাইক করতেছি। এই যে এটার মধ্যে ডামো মোজাইক আছে, দেখেন এটার মধ্যে আমরা ডামো মোজাইক করছি, অল্প কিছু ডামো মোজাইক দিছি, দেখেন ফ্রাইও দিছি, এই যে ফ্রাইও দিছি। আর আমরা এখানে ব্রিডিং বক্সের মধ্যে দুটা ফিমেল রাখছি, জাস্ট ফ্রাই নেওয়ার জন্য, হয়তো ফ্রাই দিয়ে দিছে বা দিবে, যাই হোক এটার মধ্যে আমরা দুইটা ফিমেল রাখছি জাস্ট ফ্রাই নেওয়ার জন্য। এগুলো এটা থেকে ফ্রাই দেওয়ার পরে আমরা ফিমেলগুলোকে ছেড়ে দেবো। জঙ্গলাটা একটা পরিবেশ, শিম্প হবে, মাছ হবে, যা হয় তা ভালো। তারপর অনেকদিন হলো আমি আপনাদেরকে প্লান্টের ট্যাঙ্কটা দেখাই না। এই হচ্ছে আমাদের প্লান্টের ট্যাঙ্ক, আসলে কি অবস্থা একটু দেখাই আপনাদেরকে। মানে আসলে অনেকদিন যাবত বলতে পারেন এটার মধ্যে অযত্নেই আছে। এটার মধ্যে আমরা কিছু মাছ দিয়ে রাখছি। এখানে হইতেছে আমাদের ব্লু ডায়মন্ডের কিছু ফ্রাই দিয়ে রাখছি। আমাদের এখানে মোটামুটি অনেক পরিমাণে কাবাম্বা হয়ে গেছে, এই যে দেখেন অনেক পরিমাণে কাবাম্বা, এদিকে আছে অ্যাম্বোলিয়া, তারপরে এদিকে আছে সানসেট, তারপরে এই প্ল্যান্টের নাম জানি কি, এই প্ল্যান্টের নামটা আমি ভুলে গেছি। তো এখানে মাশাআল্লাহ অনেক পরিমাণে প্ল্যান্ট আছে। যদি কারো প্ল্যান্ট লাগে, মানে অ্যাকোয়াটিক প্ল্যান্ট, আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি দিতে পারবো। তারপরে এদিকে রিফেন্স আছে, রিফেন্সগুলো যদিও কাইটা ফেলানো হয়েছে, দিয়ে রিফেন্স আছে। তো মোটামুটি ভালো হয়েছে, কিন্তু কাবাম্বাগুলো অনেক বড় বড় হয়ে গেছে। এই যে দেখেন একটা কাবাম্বা কি বড় বড়, জাস্ট দেখেন এটা একটা কাবাম্বা কি সুন্দর লাগে। তো এরকম ভাবেই আমাদের আলহামদুলিল্লাহ প্ল্যান্টগুলো হইতেছে। আর প্ল্যান্টের মাঝে আমরা মাছ দেওয়ার চেষ্টা করছি, মাছগুলো সুন্দর হইতেছে। কিছুদিন পরে আমরা এটার মধ্যে শিম দিয়ে দিব, যে কোনো একটা ভ্যারাইটি আমরা শিম দিয়ে দিব, তখন শিমগুলো এটা থেকে আর অনেক ভালো গ্রো করবে। এখানে গাপ্পি, শিম্প, প্ল্যান্ট তিনটে একসাথে হবে। তারপরে বর্ষাকাল তো মোটামুটি ভালো ধরনের আলহামদুলিল্লাহ কিছু ফুল ফুটে, অনেক সুন্দর সুন্দর কিছু ফুল ফুটে। ফুলগুলো একটু দেখাই। এই দেখেন এটা কি সুন্দর একটা ফুল, কি বড় কি বড়, কি সুন্দর লাগতেছে এই একটা। তারপরে এদিকে দেখেন নয়নতারা ফুটতেছে, এই যে এদিকে আমাদের নয়নতারা ফুল ফুটতেছে, একটু ক্লোজলি দেখা কি সুন্দর সুন্দর আমাদের রেগুলার নয়নতারা ফুটতেছে। হ্যাঁ, তারপরে এদিকে আছে আমাদের বেলি ফুল আছে, এই যে আমাদের বেলি ফুল কি সুন্দর লাগতেছে আমাদের বেলি ফুলগুলো দেখছেন। এদিকে আমাদের রেগুলার বেলি ফুল ফুটতেছে। তারপরে এটা আছে নাইট কুইন, এটা হচ্ছে ফুল দিছিল, মানে প্রচুর পরিমাণে ফুল দিছে, হয়তো সেই ভিডিও আপনাদের দেখাইছি, প্রচুর পরিমাণে ফুল দিছিল, এখন ফুল ঝরে গেছে, আবার কিছুদিন পরে ফুল আসবে। তারপরে আমি এদিকে দেখি, এদিকে আমার আরো কিছু নিয়মিত ফুল ফুটতেছে। নিয়মিত তো আমাদের জবা ফুটেই, কিছুদিন আগে কাঠগোলাপ ফুটছে, যদি এখন কাঠগোলাপ ফুটতে দেখি না, যদি 3-4 দিন আগে হয়তো একটা ফুটছে, লাল কাঠগোলাপ, মানে লাল আর সাদা, ওইটা ফুটছে। তারপর হচ্ছে আমাদের জবা তো রেগুলার বললাম ফুটে, তারপর আরেকটা ফুল ফুটে, এই যে এদিকে দেখেন, এদিকে এই দেখেন সুন্দর না সেই এটা। তারপরে এই যে এটা দেখেন, সেই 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 আচ্ছা আমি একটা কাজ করে দিই, তো কেমন লাগছে? কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো যাই হোক, তারপরে এই হলো কথা। আলহামদুলিল্লাহ আমাদের এদিকে মোটামুটি মাশাআল্লাহ অনেক গাছগুলো অনেক সুন্দর লাগতেছে, কারণ বৃষ্টি আসলে গাছের পরিবেশ চেঞ্জ হয়ে যায় বা আমাদের ফার্মের পরিবেশটা অনেকটাই চেঞ্জ হয়ে যায়। ফার্ম দেখতে অনেকটা সুন্দর লাগে, কিন্তু অতিরিক্ত বৃষ্টি হলে খারাপ লাগে। কিন্তু বৃষ্টি হয়েছে, অনেক বৃষ্টি হয়েছে, বৃষ্টি চলে গেছে, আকাশে হালকা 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 মেঘ আছে, একটু আলো আছে, এই ভিউটা দোস্ত। তো এখন এরকম পরিবেশ আছে, তো এখন এই পরিবেশে আমি ভিডিওটা করতেছি, এটা হলো কথা। তারপরে এদিকে যদি দেখাই, এদিকে আসলে দেখানোর মতো কিছু নাই, এদিকে আমাদের কাজ চলতেছে। এদিকে আসলে দেখানোর মতো কিছু নেই, এদিকে আমাদের কাজ চলতেছে। হ্যাঁ, এটা আমরা এর পরবর্তীতে ভিডিও দেখাবো, এর পরবর্তীতে ভিডিও আমাদের এই পাশের সেটটা দেখাবো, এখন আর এই ভিডিও না দেখাই। তো এই আজকের মতো ভিডিও কেমন আছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।